লিও মেসির অনবদ্য পারফরম্যান্সে 2-2 গোলে নিউ ইয়র্ক সিটি এফসির সাথে ড্র করল ইন্টার মায়ামি। ম্যাচের 55 মিনিটে 2-1 গোলে এগিয়ে যায় নিউ ইয়র্ক সিটি। এরপরে আক্রমণ এবং পাল্টা আক্রমণে সময় গড়াতে থাকে। 100 মিনিটের সময় মেসির অ্যাসিস্টে গোল করেন মায়ামি সতীর্থ সেগোভিয়া। এর আগে ম্যাচের শুরুতেই 5 মিনিটে মেসির অ্যাসিস্টে গোল করেছিলেন আভিলেজ, কিন্তু 26 মিনিটের সময় লাল কার্ড খেয়ে মাঠ ছাড়েন আভিলেজ। 10 জন খেলোয়াড়ে পরিণত হয় ইন্টার মায়ামি। মেসির নৈপুণ্যে শেষমেশ ঠেকিয়ে দেয় নিউ ইয়র্ক সিটিকে। ইন্টার মায়ামির কোচ হাভিয়ের মাচেরানো, যে একসময় মেসির বার্সা এবং আর্জেন্টিনার সতীর্থ ছিলেন, তিনি বলেছেন, মেসি হলো এই দলের আত্মা, যেটা আপনি মাঠে দেখেছেন। সে যেন শিশুদের মতোই খেলছে, হারতেই চায় না। এটা আমাদের জন্য বড় পাওয়া। সুতরাং তার এই গতিময়তা আমাদের ধরে রাখতে হবে। সে শুধু মাঠেই এরকম নৈপুণ্য প্রদর্শন করছে না, সে তার সতীর্থদেরও উৎসাহ দিচ্ছে। সব কিছুই করছে তার এই 37 বছর বয়সে। এটা অবিশ্বাস্য।